এক ভাই জানতে চেয়েছেন, প্রশ্ন করেছেন, কুরবানী কাদের উপরে আবশ্যক, অর্থাৎ সামর্থ্যবান হওয়ার পরিমাণ কেমন, অর্থাৎ তার কাছে বেশ কিছু টাকা আছে, হ্যাঁ, এবং স্বর্ণ আছে, তো তার জন্য কুরবানি করতে হবে কি না। সেম এইরকম অনেকেরই প্রশ্ন, অনেক ভাই বোনদেরই প্রশ্ন যে আসলে কি পরিমাণ কি টাকা পয়সা থাকলে তাদের জন্য কুরবানি আবশ্যক হওয়ার বিধান থাকে। দর্শক শ্রোতা, এই প্রশ্নের উত্তরে আমরা বলবো যে কুরবানি আবশ্যিক বা ওয়াজিব পর্যায়ের যে বিধান হাদিসের আলোকে যে সকল ওলামায়ে কেরাম পেশ করেন, তো তাদের কাছে এবং তারা বলেন যে কুরবানি সামর্থ্যবান হবেন যে পরিমাণ, অথবা যাদের উপরে কুরবানি আবশ্যক হবে সে তার পরিমাণ হচ্ছে যদি দশ এগারো বারো জিলহজের এই তিন দিনে কারো কাছে নেশা পরিমাণ মাল থাকে, অর্থাৎ নেশা পরিমাণ মাল বলতে জাকাত যেমন যাদের উপরে ফরজ, কুরবানি ফরজ, অর্থাৎ যদি স্বর্ণ থাকে সাড়ে সাড়ে সাত তোলা স্বর্ণ, রৌপ্য থাকলে শুধু সাড়ে বাউন্ন তোলা রৌপ্য। আর যদি দেখা যায় কোনোটাই আলাদা আলাদাভাবে এক নয়, তাহলে উভয়টাকে মিক্স করে টাকা কিছু থাকলে, রূপো কিছু থাকলে, অথবা টাকা কিছু আছে স্বর্ণ কিছু আছে, এগুলো মিলে যদি ওই তিন দিনে দেখা যায় তার কাছে সাড়ে বাউন্ন তোলা রূপার মূল্য পরিমাণ সম্পদ থাকে বা টাকা থাকে, বাস তার উপরে কোরবানি আবশ্যক হয়ে যায়। এই সাড়ে বাউন্ন তোলা রূপার সমপরিমাণ মূল্য যদি কারো কাছে থাকে এবং এই টাকাটা এক বছর অতিক্রম হওয়া শর্ত নয়, তাহলে তার জন্য কোরবানির বিধানটা চলে আসে। সুতরাং যাদের যাদেরই এই নেশাব এই টাকার পরিমাণ হবে, সুতরাং সকলেই ছেলে হোক মেয়ে হোক বা পুরুষ হোক নারী হোক বালেক, তাদের জন্য কোরবানি ওয়াজিব হবে এবং তারা কোরবানি করবেন।